আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে আমি আসার পরে ৬ মাস ১ বছর পরে মোটামুটি আমাদের কোম্পানিতে যত ধরনের কাজ আছে এগুলো মোটামুটি দক্ষতার সাথে অর্জন করে ফেলি। এবং আমাদের কোম্পানিতে ছোট বড় ৩০টা আইটেমের মেশিন আছে। তো সবগুলোতেই দক্ষতার সাথে কাজ শিখে ফেলি। তারপর থেকেই মূলত দায়িত্ব নিয়ে কাজ করি। ৪ জন ৫ জনের টিম নিয়ে কাজ করি। তো বিভিন্ন সময় বিভিন্ন সেক্টরে আসলে দায়িত্বশীল ব্যক্তি উনি যদি ছুটিতে যায়, বিভিন্ন কিছু যায়, সেই সেক্টরে আমাকে পাঠানো হয়। সেই সূত্রে মালিকের আস্থা অর্জন করি, বিশ্বাস অর্জন করি। তো আমি আসার পরে পরবর্তীতে দেশি এবং বিদেশি যে ভাইরা এই কোম্পানিতে আসছে না কেন, আমার কাছে দায়িত্ব পড়ছে যে তাকে কাজ শেখাতে হবে। এবং আমি যখন তাদেরকে কাজ শেখাতে গেছি, কাজ শেখাইছি। ওর থেকে কাজ শেখার পরে আমাকে দেশি এবং বিদেশি মানে সেই লেভেলের বাঁশ দেওয়ার চেষ্টা করছে। তো মালিক আমার প্রতি অসম্ভব বিশ্বাস, আস্থার কারণে এই বাঁশগুলো আসলে কখনোই স্থায়িত্ব হয় নাই। এগুলো স্থায়িত্ব হয় নাই। কিন্তু দেখা যাচ্ছে যে এইগুলোকে আবার অর্জন করার জন্য অনেক পেরেশানি মানে ইয়া করতে হয়, অনেক কষ্ট পেতে হয়। এই বাঁশগুলো দেয় আসলে মূলত যখন এই যে ছুটিতে গেছি, প্রতি বছরে ১ মাস ১.৫ মাসের জন্য ছুটিতে গেছি বা কমিটেডে গেছি, তখন আসার পরে দেখা যাচ্ছে যে আমার যেই কাজগুলো এরা তারা হস্তগত করে নিয়ে এরা আর দিতে চায় না। তো যাই হোক, এইগুলো পরবর্তীতে কোনো সমস্যা হয় নাই। সবচেয়ে বেশি সমস্যা হয় হলো যে আপনি দেশি বিদেশি এদের কাজ শিখাইছেন এবং এরা বাঁশ দিছে, এইটা রিকভারি করা যায় ২-৩ মাসের মধ্যে। কিন্তু যদি কোনো কোরিয়ান নতুন চাকরি নিয়ে আসে আর সেই কোরিয়ানের আপনি কাজ শেখান, তাহলে এই কোরিয়ান যদি আপনাকে বাঁশ দেয়, এইটা রিকভারি করা অনেক কষ্টের ব্যাপার এবং এইটা হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেননা ও কোরিয়ান ভাষায় যথেষ্ট দক্ষ হওয়ার কারণে সত্য মিথ্যা বিভিন্ন কিছু দিয়ে অনেক সময় মালিকের সিদ্ধান্তকে চেঞ্জ করতে পারে। তো আমার জীবনে এই পর্যন্ত ৩ জন কোরিয়ানকে আমি কাজ শিখাইছি। তো কাজ শিখানোর পরে এটা বাস্তব অভিজ্ঞতা থেকে এবং আরো অনেক আমার সাথে অনেকেই যারা কোরিয়াতে সিনিয়র আছেন একমত হবেন আমি বিশ্বাস করি যে এটাই হবে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে দেশি বা বিদেশি এদেরকে কাজ শেখান, কিন্তু মূল কেরামতিটা শেখাবেন না। অর্থাৎ দক্ষতা, যে যতটুকু না শেখাইলেই না। আমরা অনেক সময় অনেক আন্তরিকতার সাথে শেখাতে যাই এবং শেখানোই উচিত। কাউকে হিংসা করবেন না। আপনার দায়িত্ব পড়ছে, কিন্তু আপনার যদি দায়িত্বই হয় কাজ শেখানো, সেটা আবার আলাদা হিসাব। কিন্তু যদি হয় এরকম যে কাজ একটু শিখিয়ে আপনার সেকশনে আপনারই অধীনস্থ করে রেখে কাজটা করতে হবে, তাহলে আমি বলবো যে কেরামতি শেখাবেন না। মূলত যেটুকু না শেখাইলে না, সেটুকুই শেখান। বেশি আন্তরিকতা দেখাইলে পরা বাঁশ দিয়ে দেবে। এই বাঁশ মানে সবাই রিকভারি করতে পারে না। পরে অনেক আছে কোরিয়াতে ইতিহাস দেখছি যে এই বাঁশ সহ্য করতে না পেরে কোম্পানি থেকে রিলিজ নিয়ে চলে গেছে, বিভিন্ন কিছু হয়েছে। আর কোরিয়ান নাগরিককে তো কোনো কাজ শেখানোই যাবে না, তার সাথে কোনো আন্তরিকতা, তারে বন্ধু মনে করবেন কোনো কিছুই না। সে আপনার ঘরে সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। তো যারা দক্ষতা অর্জন করবেন, দক্ষতা অর্জন করেন, কোনো সমস্যা নাই, আপনি আপনার কাজ করেন। কোরিয়ার কোম্পানিতে এরকম একটা নীতি অবলম্বন করতে হবে যে আমি কাউকে ক্ষতি করব না, কিন্তু কাউকে উপকার করতে পারলে করব, কিন্তু সেই উপকার করতে যেয়ে যদি আমার অবস্থা ফিলিস্তিনি রাষ্ট্রের মতো হয় তাহলে সেটা হবে না। মানে অনেকেই, সবাই কিন্তু ফিলিস্তিনি রাষ্ট্রের ব্যাপার স্যাপার কিন্তু জানেন। সেটা হচ্ছে যে ইসরায়েলকে খুব শখ করে তারা জায়গা দিছিল মানবতা। তো এই জায়গা দেওয়ার পরে কি হয়েছে, এখন ফিলিস্তিনি রাষ্ট্রটাকে পৃথিবীর বুকে থেকে তারা কি করতেছে, উঠাই দেওয়ার চেষ্টা করতেছে। জানি না আল্লাহ তাআলা ফিলিস্তিনির আসলে কপালে কি রাখছে, উঠাই দেওয়ার চেষ্টা করতেছে। ঠিক আপনি যদি দক্ষিণ কোরিয়াতে কোনো কোরিয়ান নাগরিককে কাজ শেখান, তো সে আপনারে এই ফিলিস্তিনি বানাই দিবে। হ্যাঁ, তো বিদেশি বা দেশি এদেরকে যদি কাজ শেখান, সেখান থেকে আপনি আপনার ক্ষমতা বলে, আপনি আপনার দক্ষতার বলে রিকভারি করতে পারবেন। কিন্তু কোরিয়ান নাগরিককে কাজ শেখালে 100-এ 100% আপনাকে ফিলিস্তিনি করে দিবে, এটা একেবারে নিঃসন্দেহে। তো আমার এই ভিডিও এই পর্যন্ত যারা আসছেন, আমার ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার মতের সাথে আপনার মতের মিল হলো কিনা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আসলে আমার অর্জিত জ্ঞান, আমি যে ভিডিওর মাধ্যমে যে মেসেজটা দিতে চাচ্ছি এটা সঠিক আছে কিনা, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।